ইউনূসকে নরেন্দ্র মোদী বলছেন যে আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, গরিবের টাকা হক মেরে দিয়ে কি বলে সে বড় লোক হয়েছে, লোভী, গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তে চায় না, সেখানে কি জাদু আছে কি মধু আছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেটা পারেন নাই সেটা জাস্ট একটা মিটিং এ করে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে সারা বাংলাদেশ এটা একটা হাফ ছেড়া আসলে আমরা বাঁচতে যাচ্ছি যাদের জন্য এই আয়োজন।
ডক্টর ইউনূস নরেন্দ্র মোদী বৈঠকে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। কি ঘটেছে আপনি শুনলে অবাক হবেন। ডক্টর ইউনূস যে আসলে কি, বাংলাদেশ যে এখন কি, 1971 সালের পর এই প্রথম এই চোখে চোখ রেখে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে স্ট্রেইট ডক্টর ইউনূস বলে দিয়েছে।
অন্যদিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকলের চাইতে সেরা, তার একটি নজিরও আমরা সেখান থেকে দেখতে পেয়েছি। কি সেই নজিরটি?
সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাল্টা কূটনীতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম। বলা যায় যে ভারতীয় টিম তাজ্জব বনে গেছে, সেখানে কিন্তু আরেকটা চাল চেলে দিল বাংলাদেশ পক্ষ।
নরেন্দ্র মোদীর রাজনীতির জীবনের শেষ দিন বলে উনি উল্লেখ করেছেন। উনি উল্লেখ করেছেন যে তার রাজনীতি সে এখানেই স্টপ করবে, নরেন্দ্র মোদী রাজনীতি থেকে বিদায় নিবে, ভারতের প্রধানমন্ত্রী পদ থেকে বিদায় নিবে এবং তার দল থেকে অন্য কেউ প্রধানমন্ত্রী হবে এবং রাষ্ট্র পরিচালনা করবে।
নতুন একটি তথ্য দিয়েছেন, বাংলাদেশের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক, বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দদায়ক একটি সংবাদ। সেই সংবাদটি কি? এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটি ইতিবাচক সংবাদ।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে।
যেভাবে খেলা শুরু করছে ডক্টর ইউনূস, তার থামানোর মতো আর কোনো মানুষ আমি দেখতেছি না, কোনো দলও দেখতেছি না। পুরো।
নমস্কার। আজকে যে আপনারা বিশেষ যে ভিডিওর পার্টগুলো আপনারা দেখলেন, বাংলাদেশের রাজনীতি, দুর্নীতি আর ধ্বংসর যেরকম পরিস্থিতি থমথমে হয়ে আছে, সেই বার্তার ভিডিওগুলো আপনারা যে এখন দেখে নিয়েছেন কিছুটা পার্ট, তো সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আসলে ভিডিওর পার্টগুলো কোন দিকে ইঙ্গিত করছে। আর একটা কথা আপনাদেরকে বলবো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে আমি মূল ভিডিওর বিশেষ যে অংশগুলো বাকি আছে সেইগুলো আপনাদের সামনে রাখছি। চলুন।
দর্শক, একটা গুরুত্বপূর্ণ বক্তব্য সামনে এসেছে, সেটা হচ্ছে ইউনূসকে নরেন্দ্র মোদী বলছেন যে আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি। খেয়াল করেন, যুগান্তর এই শিরোনামটা করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে যে ছবিটা, অর্থাৎ তিনি 10 বছর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মাননা দিচ্ছেন জাতীয় বিজ্ঞান সম্মেলনে ভারতের, সেই ছবিটা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর প্রতি বা ভারতের প্রতি সম্মানসূচকভাবে কিন্তু সেই ছবিটা বহন করে ঢাকা থেকে নিয়ে গেছে বিমস্টেকে, যে যদি সাক্ষাৎ হয় তাহলে এই ছবিটা উপহার হিসেবে দেবেন, এবং দিয়েছেন। দেওয়ার পর সম্ভবত তিনি এই কথাটি বলেছেন যে আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি। সুনাক যেই ইয়ে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক, ওনার শ্বশুর ভারতের বিশিষ্ট শিল্পপতি, উনি পর্যন্ত বিবৃতি দিয়েছে পৃথিবীর সমস্ত নোবেল লরিয়েট 200, 300, 400, 500 সবাই তারা মানে টাকা খরচ করে বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে বিশাল করে 2 দফা বিজ্ঞাপন দিয়ে অনুরোধ করেছে যে প্লিজ ওনার প্রতি নিবর্তনমূলক কোনো কর্মকাণ্ড করেন না, বিচারের নামে তাকে হয়রানি নির্যাতন করবেন না, বন্ধ করেন, অনুরোধ করছে, পাত্তা দেয়নি, উপহাস করছে, একেবারেই গুরুত্ব দেয়নি। বলছে যে এগুলি টাকা পয়সা দিয়ে এরকম বিজ্ঞাপন, এটা কোনো বিবৃতি না, এটা বিজ্ঞাপন। মানে এত তাচ্ছিল শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস না, যারাই তার প্রতি মানে বক্তব্য দিচ্ছে সবাই হচ্ছে তুচ্ছ জ্ঞান করছে শেখ হাসিনা, তাদেরকে মানুষই মনে করেনি। তাদের মধ্যে দেখেন ওই যে ঋষি সুনাক, যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ব্রিটিশ, তার শ্বশুর ভারতের, তিনিও বিবৃতি দিয়েছিলেন। কে না দেয়নি, ভারত থেকে শুরু করে বিশ্বের মানে কারোর জানতে বাকি নেই যে শেখ হাসিনা চরমভাবে অসম্মান করছে। দেখেন না, কথায় কথায় সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, গরিবের টাকা হক মেরে দিয়ে ইয়ে কি বলে সে বড় লোক হয়েছে, লোভী, গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তে চায় না, সেখানে কি জাদু আছে কি মধু আছে। আর তার তো ভাই স্তবকের দল, এই যখনই একটা বিবৃতিতে স্পেশাল প্রোগ্রাম করে ওই সময় টিভিতে আর হচ্ছে ৭১ টিভিতে, যথারীতি আমাদের নাইমুল ইসলাম খান ভাই হাজির হন এবং উনি তো মানে একদম বিখ্যাত ইউনূস বিরোধী হিসাবে তাকে কাজে লাগায়। চলছে এইভাবে। উনি কেন মানে আরো যতগুলি আছে সব এই সাংবাদিকরা, লেসপেন্সার তাদেরকে বলা, ঝাঁপায় পড়তো। বাংলাদেশের আর কোনো মানুষ আর কখনো মানে নোবেল পাবে কিনা আমরা দেখে যেতে পারবো না, জানি না, কিন্তু যে লোকটা পাইলো সেই লোকটাকে গত 15টা বছর কি পরিমাণ অসম্মান। দেখেন আজকে নরেন্দ্র মোদী ওই উপহার, দেখেন যে মানুষটা 10 বছর আগে তাকে সম্মান দিল, উনি তো বলতে পারতেন যে না আমি এই ঘুষখোর সুদখোর মানুষকে আমি পুরস্কার দেবো না, না, উনিও সম্মান দিলেন যিনি হচ্ছেন এখন শেখ হাসিনার আশ্রয়দাতা, যার আশ্রয় আছে, যার আশ্রয়ে উনি ভাত খাচ্ছেন, যার আশ্রয়ে তার জীবন রক্ষা পেয়েছে, সেই লোকটা বলছে যে আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি। এই কারণে দেখেন যখন শেখ হাসিনার প্রত্যর্পণের কথা বলছে তখন প্রেস সচিব বলতেছে না, এটা শোনার পর মানে নরেন্দ্র মোদী এটা পজিটিভলি নিয়েছে, উনি মানে এমন আচরণ করেননি যেটা খুবই নেতিবাচক ছিল, এই কেন এই ইস্যুটা তুলতে গেল। তাহলে দর্শক দেখেন মানে এখন সবকিছু পাল্টে গেছে। শেখ হাসিনার পক্ষে শুধু মানে 0 + 0 + 0 যুক্ত হচ্ছে, কোনো কিছু প্লাস নাই। যে শেখ হাসিনার কথা মানে বলবে যে না আচ্ছা ঠিক আছে ওনার ব্যাপারে এসে বা উনি তো নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, সেটা বলারও তো এ নাই। সবাই জানে তো যে একটা জাল জালিয়াতি, আমি দামি নির্বাচন, দিনের ভোটের রাতের নির্বাচন, আর হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন।
প্রথমত বিষয়ের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে কংগ্রেচুলেশন দিতেই হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেটা পারেন নাই সেটা জাস্ট একটা মিটিং এ করে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে সারা বাংলাদেশ এই যে একটা হাফ ছেড়া আসলে আমরা বাঁচতে যাচ্ছি। ইভেন যাদের জন্য এই আয়োজন তারাও কিন্তু অনেকটা সুন্দরভাবে তাদের জীবনের দিকে যাচ্ছে। রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের সবচেয়ে বড় গলার কাটা, আপনি অনেকে এটা বুঝতেছেন না যেটা যে আগামী 10 বছর পরে কোন লেভেলে যাওয়ার কথা। দর্শক, দীর্ঘ সময় ধরে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে মিয়ানমারকে কোনো রকমে রাজি করানো যাচ্ছিল না। চীনের চাপ বলেন, ভারতের গুটিবাজি বলেন, কোথাও না কোথাও মানে বিদেশের টাকা পয়সা দিচ্ছে 5 টাকা 10 টাকা, কিন্তু এই যে রোহিঙ্গা জনগোষ্ঠী তারা বাংলাদেশের মধ্যে একটা নিজেদের জীবনও একরকম ভাবে চলতেছে, বাংলাদেশের অর্থনীতি সামাজিক অবস্থান সবকিছু একটা চাপ হয়ে দাঁড়াইছিল। অবশেষে 1,80,000 রোহিঙ্গা মিয়ানমারে প্রত্যাবর্তন হতে যাচ্ছে, আর এদেরকে যোগ্য হিসাবে একটা লিস্ট করা হয়েছে। আর এই সুসংবাদ দিয়েছে আজকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তা। বলা হয়েছে আজ ব্যাংককে ষষ্ঠ বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী you Than Soe বাংলাদেশের প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে এই তথ্য জানান। আপনাদের খেয়াল থাকার কথা, গেল কয়েকদিন আগে এই বিমস্টেক সম্মেলনের আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিয়ানমারের যিনি প্রধানমন্ত্রী আছেন, প্রধানমন্ত্রী না, জান্তা প্রধান, তিনি তার কূটনৈতিকভাবে একটা বৈঠক করার ট্রাই করছে। এর কয়েকদিন আগে রমজানের মধ্যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশ ঘুরে গেছেন, ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটা রাষ্ট্র বাংলাদেশে ঘুরে গেছেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে গেছেন, এই বিষয়গুলো কিন্তু আলোচনার মধ্যে একটা ফোকাস ছিল যে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুটা কিভাবে করা যায় এবং তাদেরকে কিভাবে মোটিভেট করা যায় যে তারা যেন এই দেশ ছেড়ে তাদের দেশে ফিরে যায়। তো মোটামুটি কয়েকটা মিটিং, কয়েকটা বৈঠক এর আগেও আওয়ামী লীগ সরকারের সময় একটা ট্রাই করা হয়েছে, তবে ফলটা যখন আইসা পড়ছে এটা ডক্টর ইউনূসের আমলে পড়ছে, বা কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেস ভ্যালু বা আন্তর্জাতিক লেভেলে তার যে কানেকশন। যাই হোক, মোট সুখবরটা হচ্ছে মিয়ানমার কর্তৃপক্ষ বাংলাদেশকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে থেকে আপনার 8 লাখ রোহিঙ্গার একটা তালিকা তারা করেছিল, সেখান থেকে 1,80,000 রোহিঙ্গাকে মিয়ানমারের সরকার ফিরিয়ে নেওয়ার জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছেন। আর প্রক্রিয়া সম্পন্ন হলে তারা মিয়ানমারে প্রত্যাবর্তন করবে। তবে স্পিডটা আসছে ফাইনালি, যেমন ধরুন আমি বুঝাই যে এখানে শেখ হাসিনার যে ভূমিকা নাই তা না, আপনি স্বীকার করতে মনে আছে। যেমন এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান, এখানে কি বিএনপির ভূমিকা নাই? সবচেয়ে বড় ভূমিকা বিএনপির, জামাতের নাই? আছে, অন্যান্য রাজনৈতিক ছোটখাটো দলগুলো নাই? আছে, কিন্তু রেজাল্টটা নিয়ে নিল কে? ফলটাকে নিয়ে নিয়েছে জাতীয় নাগরিক পার্টির 8-10 জন পোলাপাইন, তারা কিন্তু এটা মূল কারিগর, সব জায়গায় তাদের ডিমান্ড কেন ফাইনালি টোকাটা তারা দিছে, that's why তারা কিন্তু এটা ফল খাচ্ছে। তো তদ্রুপ মিয়ানমারের সাথে রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যু সরকার অনেকদিন থেকে চাপ টাপ দিছে, আওয়ামী লীগ সরকারও কাজ করে গেছে, বাট ফলটা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এসে পড়ছে। ইভেন তিনি আসার পরে তার একটা ফেস ভ্যালু আলাদা আছে, সেখান থেকে হয়তো কিছুটা পজিটিভ নেগেটিভ তৈরি হয়েছে।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, 100 ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না। রিপাবলিক বাংলায় একবারে বুক ভরে বলেছিলাম যে ডক্টর ইউনূস যেই মানের বিশ্ব নেতা, সেই মানে পৌঁছাতে মোদিকে 100 বার জন্ম নিতে হবে। তখন রিপাবলিক বাংলার ময়ূখের মুখটা ফিউজ হয়ে গেছিল। শুধু রিপাবলিক বাংলা না, আজকে মোদি এবং ডক্টর ইউনূসের মিটিং হলো, ভারতের গণমাধ্যমগুলো মুখে কুলুপ দিয়ে রাখছে, কিছু বলতে পারছে না। আসলে কি আলোচনা হয়েছে আজকে? আজকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, সীমান্তে নাগরিক হত্যা নিয়ে আলোচনা হয়েছে। ভারতের গণমাধ্যম কি লিখবে, বছরের পরে বছর বাংলাদেশের নাগরিকদের কিভাবে হত্যা করা হয়েছে, এই কথাটি ভারতের গণমাধ্যমগুলো কি লিখতে পারবে? আমি জিজ্ঞাসা করছি। নিরীহ মানুষকে হত্যা করেছে, 27 জন শিশু বিএসএফ হত্যা করেছে এই আমাদের সীমান্তে। একজন শিশু, সেও কি বিএসএফকে প্রতিহত করতে গিয়েছিল যে কারণে তাকে হত্যা করতে হলো? বিএসএফ এর কাছে জিজ্ঞাসা, নরেন্দ্র মোদীর কাছে জিজ্ঞাসা। এই তথ্যগুলো আমরা বারবার প্রধান উপদেষ্টাকে দিচ্ছিলাম, মেইল করছিলাম, জানাচ্ছিলাম। আমাদের যখন মিটিং হচ্ছিল তখন পরিসংখ্যানগুলো তুলে ধরেছিলাম যে আমাদের গত 16 বছরে 1000-এর উপর বাংলাদেশি নাগরিক হত্যা হয়েছে, যার ডকুমেন্ট হয়েছে মাত্র 600-র মতো, বাকিগুলো আনডকুমেন্টেড। এবং বেশিরভাগ মৃত্যুর ক্ষেত্রে জানাজা নামাজও পড়া হয়নি। তড়িঘড়ি করে শেখ হাসিনার সময়ে পুলিশ আমাদের এই সীমান্তে নিহত নাগরিকদেরকে মাটি চাপা দিত, জানাজা নামাজ পড়তে দিত না, উল্টো নিহতদেরকে চোরাকারবারি বলার চেষ্টা করতো। গতকাল বিএসএফ ভুল করে একজন ভারতীয় নাগরিককে গুলি করে হত্যা করেছে। কেমন লাগে?